জগৎবল্লভপুরে ফ্যাক্টরির গোডাউনের পেছনে জঙ্গলে একটি মানব কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের অন্তর্গত মাজু অঞ্চলের ফিঙ্গাগাছি এলাকায়। যেটা জানা যাচ্ছে, মাজু এলাকার বছর পঁয়ষট্টির ব্রজনন্দ গোস্বামী নামের এক ব্যক্তি গত ছয় দিন ধরে নিখোঁজ ছিলেন। এই ঘটনায় ওই ব্যক্তির পরিবারের তরফ থেকে জগৎবল্লভপুরের থানায় একটি মিসিং ডায়েরি করেছিলেন গত চার থেকে পাঁচ দিন আগে। আজ সকালে মাজু এলাকার একটি গ্যাস ফ্যাক্টরির গোডাউনের পিছনে মাঠের মধ্যে এলাকারই এক ব্যক্তি মাঠের কাছে গিয়েছিলেন এবং তখনই মাঠের মধ্যে দেখতে পায় একটি কঙ্কাল পড়ে রয়েছে। তৎক্ষণাৎ আতঙ্কে স্থানীয় মানুষদের তড়িঘড়ি খবর দেয় ওই ব্যক্তি। স্থানীয় মানুষজন নিয়ে দেখে খবর দেয় নিখোঁজ ওই ব্যক্তির পরিবারকে। ওই ব্যক্তির পরিবার ওই কঙ্কালটি দেখে চিহ্নিত করেন যে ওই কঙ্কালটি তাদের নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তির, কারণ ওই কঙ্কালটির পাশেই পড়েছিল একটি ধুতি ও গামছা। সেই ধুতি ও গামছা ওই ব্যক্তিরই। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশ ওই কঙ্কালটিকে উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। স্থানীয় মানুষদের বক্তব্য, ওই ব্যক্তি কি করে ওই ফ্যাক্টরির গোডাউনের পিছনে গেল সেটাই এখন ভাবার। ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
ইনি আমার বাবা ছিলেন, যেটা চিহ্নিত করে জানা গেছে ওখানে গিয়ে।
কিভাবে বুঝলেন?
তা হ্যাঁ, যে ওনার একটা পা বাঁকা আছে, পরনে ধুতিটা পায়ে জড়িয়ে আছে, উনি সাদা ধুতি আর পাঞ্জাবি পরে ছিলেন।
কিভাবে বুঝলেন? আচ্ছা, উনি কি নিখোঁজ ছিলেন?
বলছি কতদিন থেকে নিখোঁজ?
মোটামুটি আজকে পাঁচ দিন হয়ে গেল, ছ দিন নিখোঁজ।
বলছি পুলিশকে জানিয়েছিল? জিডি করা আছে।
পুলিশকে জানিয়েছি, ডায়েরি করা আছে, পুলিশ আসবে, মাঠে গিয়ে চিহ্নিত করা গ্যাস ফ্যাক্টরির পেছনে।
কোথায় পড়ে আছে? মাঠে তো।
হ্যাঁ,
এলাকাটা এলাকাটা বলো।
এলাকাটা মাজু ও মাজু অঞ্চল, এটা ফিঙাগাছি, মাজু হাওড়া।
মাঝি অঞ্চল কোথায়?
পুলিশকে জানানো হয়েছে, যেদিনকে গেছে রাত্রেবেলায় সেদিনকে সকালবেলা গিয়ে পুলিশের ডায়েরি করা হয়েছে।
আজকে
আজকে আস।
আজকে পুলিশকে জানানো হয়েছে, পুলিশ আসবে বলেছে।
পুলিশকে জানিয়েছেন?
কিন্তু আপনারা কি আপনার বাবা?
চিহ্নিত করা হয়েছে, ওটা কনফার্ম চিহ্নিত করা হয়েছে।
আপনার বাবা কি নাম আপনার?
হ্যাঁ, না, আমার বাবা। আমার নাম সৌরভ গোস্বামী, ব্রজনন্দ গোস্বামী।
আপনার বাবার নাম? ঠিক আছে।